আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালে একবার হলেও আমার লাউ পাতার খিচুড়ি খেতেই হবে, এর জন্য বানিয়ে নিয়েছিলাম লাউ পাতার খিচুড়ি। এই খিচুড়িটা আমি রাইস কুকারেই রান্না করছি। তো প্রথমে এতে সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম হতে দিব যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এবারে এতে দিয়ে দিব একটি বড় সাইজের মাঝে থেকে চিড়ে রাখা তেজপাতা এবং মাঝে থেকে চিড়ে নেওয়া দুটো শুকনো মরিচ। তেজপাতা এবং শুকনো মরিচটা হালকা কিছুক্ষণ ভেজে নেব যাতে এর ফ্লেভারটা বের হয়ে আসে। এবার এতে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ এবং গোটা রসুন। এবারে পেঁয়াজ এবং রসুনগুলোকে কিছুক্ষণ ধরে নেড়ে হালকা ভেজে নেব।
কবে জেনে রেখো শুধু
পেঁয়াজ এবং রসুনগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবারে এতে অ্যাড করে দিব আগে থেকে বেটে রাখা আদা এবং রসুন। এবারে মশলাগুলোকে পেঁয়াজ এবং রসুনের সাথে খুব ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিব। উপকরণগুলো কিছুটা কষানো হয়ে গেলে এবারে এতে একে একে অ্যাড করে দিব শুকনো মরিচ গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। এবারে অ্যাড করে নেওয়া সবগুলো উপকরণ খুব ভালো মতো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবারে এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল। এখানে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি, ছোলার ডাল, মসুর ডাল, মুগ ডাল। মশলার সাথে ধুয়ে রাখা চাল ডালগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবারে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। এ পর্যায়ে আমাদের মোটামুটি সব ধরনের মশলা এবং মেন ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবগুলো উপকরণকে খুব ভালো মতো কষিয়ে নিব। এবারে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা পানি। পরিমাণ মতো পানি দেওয়া শেষে সবগুলো উপকরণ হালকা একটু নেড়ে বেশ কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব।
মোহনা আমার নোঙর বাঁধা তোমারই সে সীমানা।
এবারে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কুচি করে কেটে রাখা লাউ শাক।
যত দূরে
এ পর্যায়ে এতে দেওয়া লাউ শাকগুলোকে হয়ে আসা খিচুড়ির সাথে যতটা ভালো মতো পারা যায় মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এবারে আমরা ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিব যাতে লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে আসে। এই তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে লাউ পাতা। এবারে খিচুড়িটার সাথে আরও ভালো মতো মিক্স করে দিব লাউ পাতাগুলোকে। এবারে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচামরিচ। খিচুড়িটা যাতে কিছুটা আঠালো বা ঘন হয় সেই জন্য এবারে অ্যাড করে দিব একটি সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, আর এটি হলো চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা অ্যাড করার সাথে সাথে খুব ভালো মতো নেড়ে তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে, না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। অবশেষে তৈরি হয়ে গেল আমাদের লাউ পাতার খিচুড়ি। এবারে এটাকে নামিয়ে নেওয়ার আগে কিছুটা সরিষার তেল ঢেলে দিব, এটা অপশনাল, তবে নামিয়ে নেওয়ার আগে এই সরিষার তেলটা অ্যাড করলে খিচুড়ির স্বাদটা অনেক ভালো আসবে। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি পরিবেশন করে নিলাম। Thanks for watching, follow and subscribe for more.